টাঙ্গাইলে কি হয়েছে বলেন আগে। হ্যাঁ হ্যাঁ, দেখেন, প্রথম কথা হচ্ছে এটা নিয়ে আমরা একদম উদ্বিগ্ন না। কেন উদ্বিগ্ন না? কারণ দেখেন, এই ধরনের ঘটনা কিন্তু অহরহই ঘটে থাকে। কোনো একটা ধরেন আপনি ভালো একটা কিছু নিয়ে হাজির হলে এই ধরনের ঘটনা আমরা বিগত কয়েকদিনে এই ধরনের ঘটনা আরও দেখেছি। তো আমার কাছে মনে হয় কি, হ্যাঁ, আমরা প্রডিউসার হিসেবে তো ক্ষতিগ্রস্ত অফকোর্স হচ্ছি। একটা সিনেমা হুট করে একটা আউটলেট বন্ধ হয়ে গেল, সেটা যে কারণেই হোক না কেন, সেটা তো খুবই ফ্রাস্ট্রেটিং আমাদের জন্য। এবং আমার কাছে মনে হয় যে এটা শুধু একটা সিনেমা বন্ধ হয়ে যাওয়া না, এটা আমাদের সাংস্কৃতিক অঙ্গনে, আমাদের সাংস্কৃতিক পরিমণ্ডলে এটা এবং সংস্কৃতিবান মানুষ যারা আছে, আমরা যারা একটু সিনেমা নিয়ে ভাবি, একটু সংস্কৃতি চর্চার চেষ্টা করি, সেটার উপরে একটা বড় আঘাত। এবং আমি মনে করি, দেখেন, এটা নিয়ে আসলে আমরা অনেক কিছু বলতে চাই না। সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ, সংস্কৃতিবান মানুষ যারা আছে, তারা আসলে সবসময় দেখা গেছে এই ধরনের বিষয়গুলোকে রুখে দিয়েছে। এবং প্রডিউসিংয়ের জায়গা থেকে হয়তো আমরা একটুখানি ক্ষতিগ্রস্ত হলাম, কিন্তু এন্ড অফ the day কিন্তু এটার বিরুদ্ধে সবাই সোচ্চার হচ্ছে, আমি দেখেছি। এবং বাংলাদেশের মানুষই আসলে এটা ফিক্স করবে যে কোনটা হওয়া উচিত আর কোনটা হওয়া উচিত না।
প্রশাসনের কাছে কোনো চাওয়া আছে?
প্রশাসনের কাছে তো অফকোর্স চাওয়া আছে যে প্রশাসনের তো অফকোর্স উচিত এই বিষয়গুলোকে খুব শক্তভাবে হ্যান্ডেল করা। দেখেন, আমরা একটা সিনেমা যখন বানাই, এক একটা সিনেমা কিন্তু এক একটা দেশের সংস্কৃতিকে বহন করে। আমরা যখন একটা সিনেমা বানাই, সেটা আমরা সেন্সর বোর্ডে দেই, সেন্সর বোর্ড দেখে সেটা ডিসাইড করে যে এটা প্রচারের যোগ্য কিনা। তো তারপরে যখন একটা সিনেমা মব করে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়, সেটা তো অফকোর্স খুবই, আবারও বলছি, খুবই ফ্রাস্ট্রেটিং। এবং প্রশাসনের কাছে তো আমার মনে হয় প্রশাসনও সেটা নোটিস করেছে এবং তাদের কাছে তো আমাদের সেটা আমরা চাই প্রশাসন সেটার ব্যবস্থা গ্রহণ করবে বলে আমরা আশা করি।
তো কমার্শিয়াল সিনেমার একটু সমালোচনা করে, তারাও তাণ্ডব খুব পছন্দ করছে, 10-এ 9, 10-এ 10 দিচ্ছে। এটা অবশ্যই খুশির খবর। দেখেন, আমি ওরকম সিনেমা আমরা বানাই না যে এটা আসলে একটা আর্ট ফিল্ম, এটা কমার্শিয়াল ফিল্ম। সব সিনেমাই আসলে গল্প কেন্দ্রিক সিনেমা বানানোর চেষ্টা করি। তাণ্ডবটাও এরকম আমার নিজের জনরা বা আমরা যে জনরায় কাজ করি সেটাকে একটু বড় স্কেলে আনার চেষ্টা করেছি। বাট এবার আমরা 100% পজিটিভ রিভিউ পাচ্ছি, তো এটা আমাদের জন্য খুবই সুখের এবং ভালো লাগে। সবাই যখন ভালো বলছে ভালোই লাগে, এবং সবাই ইনফ্যাক্ট বলছে এটা আমার এখন পর্যন্ত বানানো বেস্ট সিনেমা। তো আমি আসলে এটা শুনতে চাই না, বেস্ট সিনেমা বলে কিছু নয়, আমাকে আরো ভালো ভালো সিনেমা বানাতে হবে। আমি চাই তুফান থেকে তাণ্ডব ভালো বেশি হয়েছে, তাণ্ডব থেকে পরেরটা ভালো হবে। বাট একটা জিনিস আমরা কালকে আলাপ করছিলাম রাতেবেলা আমি শাকিল ভাইয়ের সাথে, আলফা এসবিএফ চরকির সাথে এটা আমার হ্যাটট্রিক ব্লকবাস্টার, মানে হ্যাটট্রিক হিট industry ইনশাল্লাহ হবে। তো আমাদের এই মানে আমরা যে ট্রিও, রায়হান রাফি, শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, মনিদা, এই যে আমরা একটা টিম, এই টিমের একটা হ্যাটট্রিক হলো এই ঈদে, তো এটা আমরা খুবই খুশি। এর আগে আমার পরাণ সহ আমার পার্সোনাল হ্যাটট্রিক হয়েছিল, এখন একটা হ্যাটট্রিক বাকি আছে আমার সাকিব খানের সাথে। আরেকটা সিনেমা যদি সাকিব খানের সাথে ব্লকবাস্টার হয় তাহলে তিনটে হ্যাটট্রিক হবে আমার। তো এটা আমি ওয়েট করছি আমার জন্য। তো আপাতত আমরা যে একটা ফ্যামিলি, আমরা একসাথে তিনটে হ্যাটট্রিক করলাম, এই জন্য আমরা খুবই খুশি। শাকিল ভাইকে বলছি আমাকে পার্সোনালি পার্টি দেওয়ার জন্য, উনি বলছে আমাকে দিবে, যে যাই হোক। তো আমি আরেকটা কথা শাকিল ভাই সম্বন্ধে বলি, যেটা আপনারা প্রশ্ন করেছিলেন, আমার কাছে মনে হয় আলফা এসবিএফ চরকি রায়হান রাফির সিক্রেট না, মেন সিক্রেট হলো কন্টেন্ট। আমি তাদেরকে যেটা দেখেছি, তারা মূলত প্রথম শুনে স্টোরি, গল্প, আইডিয়াটা এবং এই কাহিনীটা কি হবে, গল্পটা কি হবে। প্রতিটা প্রোডাকশন হাউস যদি গল্পের দিকে নজর দেয় তাহলে তাদের সিনেমা আসলে হিট হবে। গল্পটা আগে প্রাধান্য পাইতে হবে, তারপরে আসলে প্যাকেজিংটা কিরকম হবে সেরকম। শুধু ডিরেক্টর, শুধু নায়ক নায়িকা দিয়ে আসলে প্রতিনিয়ত তারা এটা করে না, তারা প্রথমে আইডিয়াটা এবং গল্পটাই দেখে। তো আমি সবসময় আশা করবো আলফা এসবিএফ চরকি সবসময় এই ধারাটা অব্যাহত রাখবে এবং তারা আরো বেশি বেশি সিনেমা বানাবে, ঈদ ছাড়াও সিনেমা বানাবে, ইভেন তারা যেন সিনেমা হলও বানায়। আমরা দেখছি ওই পাশে এসবিএফ এর সিনেমা হলও আছে। যেহেতু সিনেমা হলের সংকট, আমি বলবো এই প্রযোজনা প্রতিষ্ঠান যদি সিনেমা হলও নির্মাণ করে তাও আমাদের জন্য ভালো। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের কিন্তু দর্শক প্রচুর, কিন্তু দেখানোর মতো ক্যাপাসিটি আমাদের নাই, তার মানে আমাদের হল নাই। তো আমরা যদি ছোটো ছোটো সিনেমা হল বানাতে পারি, মাল্টিপ্লেক্স বানাতে পারি বিভিন্ন জেলায়, তাও কিন্তু আমরা অনেক ব্যবসাও করতে পারবো এবং দর্শক সিনেমা দেখতে পারবে। তো আমরা তো সিনেমা বানাচ্ছি ইনশাআল্লাহ সামনে। তো আমি বলবো যে আমাদের আসলে হল নির্মাণ করার সময়, এতদিন হল মালিকদের কমপ্লেন ছিল সিনেমা নেই, সিনেমা নেই, এখন কিন্তু সিনেমা আছে কিন্তু হল নেই। তো আমরা অনুরোধ করবো আপনারা মাল্টিপ্লেক্স বানান, সিনেমা হল বানান, দর্শকরা যেন সিনেমা দেখতে পারে। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমাদের ফ্যামিলি, আপনারা ঈদ করছেন না, এই যে তাণ্ডবে এই যে সাকসেস, সব রেকর্ড ভেঙে দিচ্ছে, এটা শুধু আমরা এটার জন্য মানে আমাদের নিজেকে ক্রেডিট দিচ্ছে না,
আচ্ছা,
এটা সবার, হ্যাঁ।
আপনাদেরও ক্রেডিট আছে। আপনারা ঈদের দিন থেকে আপনারা ফ্যামিলিকে বাদ দিয়ে আপনারা যেভাবে করে হেল্প করছেন তাণ্ডবকে, আপনাদেরকে ধন্যবাদ। এবং খুব তাড়াতাড়ি আপনাদেরকে নিয়ে আমরা সিনেমা দেখবো এবং একটা সাকসেস শো করবো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি।
Yes.
এবার সাকসেসটা বেশি আগে হয়ে গেছে, তো সাকসেস শোটা আমরা এবার আগে করবো ইনশাআল্লাহ।
Yes. <laughs>
Thank you ভাইয়া।
Thank you.
ঠিক আছে।